আজকে আমি তোমাদের ছায়ার ঘোমটা মুখে টানি যে কবিতাটা আছে সেটা পড়াবো। তারপর এখান থেকে কি কি প্রশ্ন আসে তার উত্তরও আলোচনা করে দেবো। দেখো, এই ছায়ার ঘোমটা মুখে টানি এটা একটি সহজ পাঠ বইয়ের কবিতা, আর সহজ পাঠ বইটি লিখেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। সুতরাং এই ছায়ার ঘোমটা মুখে টানি যে কবিতাটা, এটাও কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরেরই লেখা। দেখো, এই কবিতাতে যে কবির পাড়াটির কথা বলা হয়েছে সেটা হচ্ছে ছায়াময়, ছায়ার ঘোমটা দিয়ে যেন পাড়াটাকে ঢেকে রাখা আছে। আর এই পাড়ার ঠিক মাঝখানে একটা দিঘি আছে, যার চারপাশে তালবন। পাড়ার মেয়েরা বাঁকা সরু একটা গলি দিয়ে গিয়ে সেই দিঘি থেকে জল নিতে আসে। বাঁশ গাছ ঝুঁকে ঝুঁকে পড়ে আর তার পাতাগুলি নড়ে। পথের ধারের এক জায়গায় হরি মুদির দোকান রয়েছে। সে চাল, ডাল, তেল, নুন, খয়ের সুপুরি আর চুন বিক্রি করে। বুড়ি ঢেঁকি পেতে ধান ভাঙে এবং খোলা পেতে খই ও মুড়ি ভাজে। সকালবেলায় বিধু গয়লানি আর তার ছেলে গরুর দুধ দই। কানাই ও বলয় ঘরের আঙিনায় বা উঠোনে সরিষা ও কলাই জমা করে। আর বড় বউ আর মেজ বউ দুজনে মিলে ঘরের পাঁচিলে ঘুঁটে শুকোতে দেয়। অর্থাৎ এই কবিতার মধ্য দিয়ে কবির একটা গ্রাম্য পরিবেশের ধারণা তুলে ধরেছেন। চলো এবার আমরা কবিতাটা পড়ি। ছায়ার ঘোমটা মুখে টানি, আছে আমাদের পাড়াখানি। অর্থাৎ আমাদের পাড়াখানা ছায়ার ঘোমটা দিয়ে ঢাকা। দিঘি তার মাঝখানটিতে, তালবন তারি চারিভিতে। অর্থাৎ ঠিক এই পাড়াটার মাঝখানে দিঘি রয়েছে আর তার চারদিকে তালবন দিয়ে ঘেরা। বাঁকা এক সরু গলি দিয়ে জল নিতে আসে যত মেয়ে। অর্থাৎ গ্রামের যত মেয়ে তারা বাঁকা একটা সরু গলি বেয়ে এই দিঘি থেকে জল নিতে আসে। বাঁশ গাছ ঝুঁকে ঝুঁকে পড়ে, বাঁশ গাছগুলো সব ঝুঁকে পড়েছে আর ঝুরু ঝুরু পাতাগুলি নড়ে। বাঁশের যে পাতা সেগুলো ঝুরু ঝুরু করে নড়ছে। পথের ধারেতে একখানে হরিমুদি বসেছে দোকানে। অর্থাৎ পথের ধারে একটা জায়গায় হরিমুদি দোকান খুলে বসেছে। চাল ডাল বেচে তেল নুন, খয়ের সুপারি বেচে চুন। অর্থাৎ সেই হরিমুদি তার দোকানে চাল ডাল তেল নুন খয়ের সুপারি আর চুন বিক্রি করে। ঢেঁকি পেতে ধান ভানে বুড়ি, খোলা পেতে ভাজে খই মুড়ি।
অর্থাৎ বুড়ি ঢেঁকি পেতে ধান ভাঙছে আর খোলা পেতে খই মুড়ি ভাজছে। বিধু গয়লানি মায়ে পোয়ে সকাল বেলায় গরু দোয়ে। অর্থাৎ বিধু গয়লানি মা এবং ছেলে দুইজনে মিলে সকালবেলায় গরুর দুধ দুইছে। আঙিনায় কানাই বলায়, আঙিনা মানে উঠোন, আঙিনায় কানাই বলায় রাশি করে সরিষা কলায়। রাশি করে মানে জমা করে, অর্থাৎ উঠানে কানাই ও বলাই সরিষা এবং কলাই জমা করছে। বড় বউ মেজ বউ মিলে ঘুঁটে দেয় ঘরের পাঁচিলে। অর্থাৎ বড় বউ এবং মেজ বউ দুজনে মিলে ঘরের পাঁচিলে ঘুঁটে দিচ্ছে শুকোনোর জন্য। এবার আমরা এখান থেকে কিছু প্রশ্ন উত্তর আলোচনা করব। শব্দার্থ লেখো। দিঘি বড় জলাশয়। চারিভিতে চারিদিকে। ঢেঁকি চাল ডাল ভাঙবার জন্য ব্যবহৃত যন্ত্র। গয়লানি যে মহিলা গরুর দেখাশোনা করে। পো ছেলে। পাঁচিল দেওয়াল। মুদি যিনি চাল ডাল ইত্যাদি বিক্রি করেন। বেচে বিক্রি করে। আঙিনা উঠান। রাশি জমা। নিচের প্রশ্নগুলির উত্তর দাও। পাড়ার মাঝখানে কি আছে? পাড়ার মাঝখানে দিঘি আছে। দিঘির চারিদিকে কিসের বন? দিঘির চারিদিকে তালবন। হরিমুদি দোকানে কি কি বেচে? হরিমুদি দোকানে চাল ডাল তেল নুন খয়ের সুপারি এবং চুন বেচে। বুড়ি খোলা পেতে কি কি ভাজে? বুড়ি খোলা পেতে খই ও মুড়ি ভাজে। কানাই বলাই কি করে? কানাই বলাই আঙিনায় সরিষা ও কলাই জড়ো করে। কারা ঘরের পাঁচিলে ঘুঁটে দেয়? বড় বউ ও মেজ বউ মিলে ঘরের পাঁচিলে ঘুঁটে দেয়।
শূন্যস্থান পূরণ করো। ড্যাশ ঝুঁকে ঝুঁকে পড়ে। বাঁশ গাছ। ড্যাশ কানাই বলাই রাশি করে ড্যাশ কলাই। আঙিনায় কানাই বলাই রাশি করে সরিষা কলাই। বিপরীত শব্দ লেখো। বাঁকা, সোজা। বাক্য রচনা করো। সকালবেলা। আমি রোজ সকালবেলায় গান করি। পাঁচিল। রাহুলদের ঘরের পাঁচিলে দুটো পায়রা বসে আছে।